আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। জ্বর ঠান্ডা ছিল, জ্বর কমে গেছে, ঠান্ডার সমস্যা এখনও রয়ে গেছে। আমি মুরগি কাটতে বসে গেলাম। এখানে নিয়েছি পোলট্রি মুরগি, মুগ ডাল দিয়ে রান্না করব। আমার ছোট ছেলে মুরগি দিয়ে রুটি খাবে, তার জন্য সকাল সকাল রান্না বসাই দিতেছি। আমি আগে মুরগি কেটে রেডি করি। আমার মুরগি মাংসটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি বসাই দিলাম রুটির জন্য। কাই করব, একটু পানি। গ্রামের বাসায় কাই বলে, আমরা শুদ্ধ ভাষায় ডো বলি, হয়তো অন্য কোনো জায়গায় অন্য কোনো নাম আছে। একটু দানা দানা হয়ে গেছে, আমি একটু চেলে নিচ্ছি। আমার রুটির ডোটা কিন্তু হয়ে গেছে। আমি এখন আগে রুটিগুলো বানিয়ে ফেলি, তারপর একদিক দিয়ে মুরগি আরেক দিক দিয়ে রুটি বসাই দেব। এই পর্যন্ত সবাই পাশেই থাকুন। কিন্তু মুরগির জন্য কড়াই বসাই দিলাম, পেঁয়াজটা প্রায় হয়েই গেছে। আর এখানে মুরগিতে সব মশলা দিয়ে দিলাম। আমি এখন মাখায়া ছেড়ে দিব। মাংসটা একটু কষানি হলে তারপর আমি মুগ ডালটা ছেড়ে দিব। আমার মাংসটা মাখানো হয়ে গেছে। আমার মুরগিটা কিন্তু কষানি হয়ে যাচ্ছে। আমি একটু পরেই ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিব। আর এদিকে কড়াই বসাই দিলাম। কেউ বলে কড়াই, কেউ বলে তাওয়া। এই তাওয়াতে আমি রুটিগুলো সেঁকে নিব। আমার রুটিগুলো বানানি হয়ে গেছে। আমি ভালো একটা রুটি বানাইতে পারি না, কোনো রকম বানিয়েছি। এগুলা কিন্তু সেঁকা হয়ে যাচ্ছে। এদিকে মুরগিটাও কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন মুগ ডালটা দিয়ে দিব। আমি কিন্তু মুগ ডাল দিয়ে দিলাম। ডালটা একটু কষানি হলে আমি আর একটু ঝোল দিয়ে দেব। আমার রুটিগুলা কিন্তু সেঁকা শেষ হয়ে গেছে।
মাংস তরকারিও প্রায় হয়ে গেছে। আমার মুরগি মাংস তরকারি কিন্তু হয়ে গেছে। আমি মুগ ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করেছি, হালকা একটু ঝোল ঝোল করে, কারণ আমরা রুটি দিয়ে খাবো সেজন্য। তালহার আব্বু আর তালহা চালের রুটি দিয়ে মুগ ডাল দিয়ে খাবে, মাংস দিয়ে। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।